Friends, welcome back to my channel vlog with Tandra. তো এখন বাজে সকাল আটটা। গলা শুনেই বুঝতে পারছো যে একটু আগে ঘুম থেকে উঠলাম। মেয়েরও এখনও ঘুম ভাঙেনি। তো আমি সকালবেলা চা বসিয়ে দিয়েছি আর ভাবলাম যে ব্লগটা স্টার্ট করা যাক। তো কালকে আমি ব্লগ দিতে পারিনি, কালকে মানে আজকের জন্য, আজকে যে ভিডিওটা করছি আজকে আমি কোনো ডেলি ব্লগ দিতে পারিনি, কারণ বাড়িতে দুজনারই খুব শরীর খারাপ, মেয়েরও শরীর খারাপ আর তোমার দাদা ভাইয়েরও মানে খুবই শরীরটা খারাপ। তো দেখো সে কিন্তু এখানে শোয়নি, কারণ আমরা রাতে পাখা চালিয়ে শুয়েছিলাম, আর পাখা না চালালে আমরা আমাদের কষ্ট হচ্ছে, আর চালালেও কষ্ট হচ্ছে। তো সেই জন্য ও ওই পাশের রুমটায় শুয়েছিল। তো তোমাদের আমি দেখাচ্ছি, আওয়াজ হচ্ছে জলের। তো মেয়েকে এখন ডাকা যাক, আটটা বাজে, কারণ স্কুলে যেতে হবে। পিঠে চুল পড়ছে। তো আমারও শরীরটা যে খুব ভালো তা কিন্তু নয়, তবুও সমস্ত কিছু তো করতে হবে, তাই না? তো যাই হোক, মেয়েকে ডাকা যাক এখন। মেয়ে ঘুমাচ্ছে, তারপরে চা খাবো ও উঠলে। মনি, মা উঠে বড়, আটটা বাজে, স্কুলে যেতে হবে তো।
হুম।
হুম,
হ্যালো বন্ধুরা, এগুলো ব্যথা হয়ে গেছে
কাশিতে দেখা দেখি কোথায় ব্যথা হয়ে গেছে।
এখানে, এখানটায়।
কাশছিস না, কাশতে কাশতে ব্যথা হয়ে গেছে। গরম জল খা উঠে, তাকে হাত মুখ ধুয়ে নিকো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো তোমাদের দেখাই তোমার দাদাভাই কিভাবে শুয়ে আছে। তো এখানে ঘুমিয়ে আছে নিচে, কারণ আমাদের এখানে বিছানা নেই, খাট নেই, সেই জন্য নিচেই ঘুমাতে হয়। কি রাতে ঘুম হয়েছে নাকি?
হুম, মোটামুটি। আমি তো খানিকটা ওই ঘরেও গিয়েছিলাম।
তো এ দুজনাই শরীর খারাপ দেখো, তো তো তাকাতেই পারছে না, কারণ কাজ করতে পারে না কম্পিউটারের দিকে তাকিয়ে। শরীর খারাপ হলে আজ দুদিন হয়ে গেল, তাই তো দুদিন হয়ে গেল এভাবেই শরীরটা খারাপ। মানে ওঠো, হাত মুখ ধো, চা বসিয়ে দিয়েছি, উঠে পড়ো সব,
কেন কেন?
আদামা
লেগে যাবে লেগে যাবে। চলো কি গো উঠে পড়ো, চা বসিয়েছি।
হুম হুম।
টেনে গেল মনে হচ্ছে।
তোমার এখানে চাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওরাও উঠে পড়েছে। তো চলো একবারে চা খেতে খেতে দেখা হবে। তো বন্ধুরা এখন চা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওই ঘর একদম গোছানো নেই। তো আমরা বসে একটু কথাই বলছিলাম, কারণ মেয়েকেও স্কুলে পাঠাবো না, কালকেও যেতে পারিনি কারণ ওর বুক একদম ব্যথা। আর যেহেতু তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসে স্কুলে আর নিয়ে আসে, তো ও তো একদমই তাকাতে পারছে না, তো গাড়িও চালাতে পারবে না, তো সেই জন্য আর স্কুলে পাঠাবো না। শনি রবিবার তো ছুটি, দেখি একবারে সোমবার থেকেই ওকে পাঠাবো, কারণ হচ্ছে কি যে নাহলে দিয়ে আসা নিয়ে আসাটা একটু মানে অসুবিধা হয়ে যাবে, যেহেতু গাড়ি চালিয়ে যেতে হবে। তো চলো আমি এখন কাজগুলো করে নিই সকালের। এই যে বিছানা কাঁথা এখনও গোছানো হয়নি, কারণ চা খেয়ে নিলাম আগে, এবার টুকটুক করে সমস্ত কাজ করব। আর আমি আজকে যে ভিডিওটা করছি, আজকে হচ্ছে চার তারিখ, তো আজকেও আমি সকালে আর কি ভিডিও একটা পোস্ট করে দিয়েছি, সেটা তো হয়তো তোমরা এতক্ষণ দেখা হয়ে গেছে। আর এবার থেকে আমি বিকেলে মানে বিকেল দুপুর তিনটের সময় আর কি ভিডিও পোস্ট করব, যেটা আমি নটায় করতাম, কারণ সকালবেলায় দেওয়াটা সম্ভব হচ্ছে না এডিট করে। তো আমি চেষ্টা কর মানে ভেবেছি যে তিনটের সময় আর কি দেব, যেটা তোমাদের দেখতেও সুবিধে হবে আর ভিডিওটা আমার ছাড়তেও সুবিধা হবে। তো এবার থেকে আমার ভিডিও আসবে দুপুর তিনটের সময়, তো তোমরা অবশ্যই দেখো আর আমাকে সাপোর্ট করো। তো চলো আমি এবার তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিই। তো বন্ধুরা কি হলো, পালালি কেন? এই পালালি কেন, এদিকে আয়। তো দেখো এক ঘন্টা হয়ে গেল পটি করতে ঢুকেছে, ডেকে ডেকে বার করেছি, একটু মুখটা দেখা, কই গেলি? তো এখন পালিয়েছে, দাঁড়াও আসলে আবার দেখাই তোমাদের। শোন এদিকে আয়, তোর সাথে একটু কথা বলে নি। চালাবো শোন, আগে একটু বলে নি, আমি এইগুলো এগুলো বলবো। এদিকে শোন, আসবে এটা।
কি
তুই এতক্ষণ ধরে পটি করলি কেন?
আমার বেরোবে না পটি?
কি বেরোবে? ইস, এত টাইম লাগে?
এত টাইম লাগে মা, সেই জন্যই বলা হয় শাকসবজি খাও, শুধু মাছ মাংস ডিম।
তুই পালালি কেন? ভিডিওটা করতাম তো আমি।
আমার জামা ভিজে গেছে।
সবার জানা উচিত না। জামা খুলে জামা খুলে ফেল দাও, চেঞ্জ করে দাও।
তো বন্ধুরা এখন সবজিগুলো বার করে আগে কেটে নিই। কি রান্না হবে, পুঁই শাক, ফুলকপি, দেখা যাক, আগে দেখে নিই আমি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। কি
সকালের টিফিন বলো আজকে
আজকে সকালে টিফিন ম্যাগি,
তোমার।
সবার জন্যই ম্যাগি বসিয়ে দেবো আজকে, শর্টকাট রেসিপি। এখনো বসাইনি, কি কথা।
আমার রান্নাঘরটা দেখাও। মা রান্নাঘরটা কত অপরিষ্কার, রান্নাঘরটা কত পরিষ্কার। আমার রান্নাঘরটা, মা রান্নাঘরটা অনেকটা অপরিষ্কার।
রান্নাঘরটা অপরিষ্কার, মা করবে কবে যে করবে মা নিজেও জানে না। নিয়ে আসেন। তো আজকে ভাবছি সবার জন্যই ম্যাগি বসিয়ে দিই, কারণ সাড়ে নটা বাজে, আর তোমার দাদা যেহেতু শরীর খারাপ, তো স্যুপেরও কাজ হয়ে যাবে। এটা একটুখানি স্যুপি ভাবে বানাবো, মেয়েরও পছন্দ স্যুপি ভাবে। তো বন্ধুরা এখানে দেখো আমরা কিন্তু টিফিন করে নিচ্ছি। কি আজকে ম্যাগি।
ম্যাগি।
তো আজকে সবার জন্যই একবারে ম্যাগি বানিয়ে নিয়েছি, কারণ বললাম যে এমনি লেট, তারপরে আর সত্যিও ভালো লাগছে না, রোজ রোজ কিন্তু ভালো লাগে না টিফিন বানাতে। তো ম্যাগিটা সবাই ভালো খায়, তো ওই জন্য ভাবলাম যে আজকে ম্যাগিটাই বানিয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেব। কিছু এই চাদরটা তুলবো, গরম জল করতে হবে, মানে গরম জল করে তারপরে ভিজাতে হবে। গরম জল করে ভিজিয়ে দিয়ে পরে কাচবো।
মা
পড়তে বসেছ?
হ্যাঁ,
আজ স্কুলে গেলে না?
শরীরটা খারাপ, এখানে পুরো ব্যথা।
কি করছো দেখো, অঙ্ক যেটা করছিলে লেখা অঙ্কগুলো ওই পৃষ্ঠায় করো।
এইটা এইটা মা,
হুম, তোর খাতাটা কই যেখানে লিখছিলি দেখ না। অঙ্কটা করতে করতে তো ছেড়েছিস, ভুল করেছিলি তো অঙ্কটা, ওটাকেই সহি কর।
এইটার মধ্যেই তো লিখেছিলাম
একটা অঙ্ক বললাম না যে, হ্যাঁ এটা আবার ঠিক করো, ঠিক করো।
আমি। আমি এইটা ঠিক করে
অঙ্কটা হয়নি তো, এই অঙ্কটা মাইনাস বেলা অঙ্কটা হয়নি, এটা ঠিক করো। তো বন্ধুরা মেয়ে তো পড়তে বসে গেছে, আমরাও চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। সবজি কেটে নিয়েছি, আজকে বেশি কিছু হবে না, কারণ কালকে মাংস করেছিলাম তো তারই কিছুটা রয়ে গেছে, সেটা দুপুরে হয়ে যাবে। আমি একটু পুঁই শাক করবো আর একটুখানি ডাল করব পাতলা করে। চল আসো।
তো সবজিটা আমি কেটে নিয়েছি, সেটাই দেখো। তার একজনের অবস্থা দেখো, দাড়ি গোপে আজকেও তাকাতে পারছে না, তাকাতে পারছে না, জানি না কবে চোখ খুলবে, কবে চোখ খুলবে। এইটা দেখো এখন একটা অন্ধেরা রুম হয়ে গেছে, কারণ এটা এখন বাবা ধ্যানে বসেছে, বাবা ধ্যানে বসেছে। তো এখানে দেখো আমি আগেই পুঁই শাকটা কেটে নিয়েছি, আর অন্যদিকে আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি ডাঁটাগুলো। এবার বাসনগুলো ধুয়ে নেবো শাকটা আগে বসিয়ে দিয়ে। তো এখানে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। তো এটা পাঁচফোড়ন দিয়েই বানাবো, আর আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে, যেটা তোমরা পরে দেখতে পাবে। তো এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। তো ভালো ভাজা ভাজা হয়ে গেলেই আমি সমস্ত সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর ডাঁটাগুলো তোমাদের আগেই বললাম যে আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধ করে নিলে বেশি টাইমও লাগে না, ডাঁটাটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো তিনখানা সিটি মেরে আমি বন্ধ করে রেখে দিয়েছি। তো ডাঁটাগুলো কিন্তু সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এভাবেই একবার তোমরা রান্না করে দেখো কেমন লাগে তোমাদের, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখন এর মধ্যে খালি কিন্তু আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ রান্না করব। আর সর্ষেটা পরে বাটবো। তো এখন এটা হতে হতে আমি বাসনগুলো যেগুলো আছে সেগুলো মেজে নেবো। তো প্রেশার কুকারটা আমি নামিয়ে রেখে দেবো, কারণ পরে মাজবো। যে জায়গাটা যেহেতু একদমই অল্প, তো আমাকে একটু মানে সাথে সাথে কাজগুলো করে নিতে হয়, না হলে এখানে আবার মানে ভরে গেলে, মানে বাসন রাখার জায়গাটা ভরে গেলে আমরা আবার রান্না বান্নাতে একটু সমস্যা হয়ে যায়। তাই জন্য আমি সবজি যে কোনো রান্না বসিয়ে নিয়ে অল্প অল্প যা বাসন থাকে সেগুলো মেজে নিই। তো এগুলো সকালে চায়ের বাসন, তারপর আমরা যে টিফিন করেছি সে সমস্ত বাসন ছিল, সেগুলোকে আমি মেজে ধুয়ে নিচ্ছি, যাতে আমার কাজ করতে একটু সুবিধে হয়।
তো এখানে দেখো আমার শাকটাও কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে একটু ডাঁটাটা আমি মানে খুন্তি দিয়ে কেটে দেখছি যে কতটা সেদ্ধ হয়েছে। আর এখানে দেখো আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর তিন চার কোয়ার মতো রসুন একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মানে সর্ষেটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তো এগুলো ওই জলের মধ্যেই আমি রেখে দিয়েছিলাম। তো একটু নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এবারে সর্ষেটা বেটে নেবো। তো এখানে আমি সাদা সর্ষে ইউজ করেছি, তোমরা চাইলে কালো সর্ষেটাও ইউজ করতে পারো। তো আমি এটাকে ভালো করে এবার বেটে নেব, বেটে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো সর্ষে দেওয়ার পরে আমি অল্প একটু সামান্য পরিমাণে গরম জল এর মধ্যে দেব আর কি পুঁই শাকটার মধ্যে, যাতে একদম সর্ষেটা ভালোভাবে শাকের গায়ে মিশে যায়। কারণ এর মধ্যে আমি তোমরা দেখলে যে আগে থেকে কোনো জল দিইনি, তার জন্যই ডাঁটাটা আমি একদম সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো কত সুন্দর মিহি একটা পেস্ট কিন্তু হয়ে গেছে, সর্ষেটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সর্ষে বাটাটা নিয়ে কিন্তু এই পুঁই শাকের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে একটু নুনটা চেক করে নিলাম, তো নুনটা কমই ছিল, তো আমি অল্পই দিলাম, যেহেতু আবার সর্ষে বাটার মধ্যেও কিন্তু আমি নুন দিয়েছি। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণে গরম জল দিলাম। তোমরা চেষ্টা করবে গরম জলই দেওয়ার, কারণ ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিলাম জল দিয়ে, আর খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, যেহেতু গরম জল দিয়েছি তো কোনো সমস্যা হয়নি এতে। তো আমার আরেকটু নুন কম লাগছিলো, তো নুন দিয়ে দিলাম, আর পরে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে ভালো লাগে শাক পাতায়। তো দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেল পুঁই শাক চচ্চড়ি।
তো বন্ধুরা, পুঁই শাকের তরকারিটা তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে কি করে আমি এটা বানিয়েছি আজকে। তো আজকে আমি সর্ষে বাটা দিয়ে বানিয়েছি। তো তোমরা কে কে এই রেসিপিটা খেয়ে থাকো অবশ্যই আমাকে জানাবে। তো আমি এরকমভাবেও রান্না করি। আর আগের দিন আমি রান্না করেছিলাম মাছের তেল দিয়ে, ওটা তো ভালো লাগে, কিন্তু এটাও তোমরা ট্রাই করে দেখো, এটাও কিন্তু ভালো লাগে। তো চলো আমি এবার ভাতটা বসিয়ে দেবো, কারণ বললাম যে একটু চেষ্টা করবো আজকে রান্নাঘরটা পরিষ্কার করার, জানি না হবে কি না, কারণ কাজ দেখো দেখাই তোমাদের কি অবস্থা হয়ে রয়েছে। তো এদিকে রান্না করতে করতেই আমি এটা পরিষ্কার করব, তো তার আগে ভাতটা বসিয়ে দিই।
তো এখানে দেখো যেমন বলা তেমন কাজ, আমি কিন্তু পুরো রান্নাঘর নিয়ে বসে গেছি। গরম জল করে সার্ফ দিয়ে পুরো রান্নাঘর আজকে আমি পরিষ্কার করে ফেলেছি, কারণ অনেক দিন থেকেই ভাবছিলাম যে করব, কিন্তু করা হচ্ছিল না। তো ফাইনালি আমি এটা করে ফেলেছি। তো যাই হোক, দেখো ঘরের বিছানা কাঁথা সেই তেমনই পড়ে রয়েছে। বলেছিলাম গুছাবো, কিন্তু এখনও গুছাইনি। আর সারা বারান্দাও নোংরা হয়ে রয়েছে। তো কত নোংরা দেখো আমি বার করেছি। এখনও আমাকে রান্নাঘরে গিয়ে কোটো সব পরিষ্কার করতে হবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটে। তো এখনও দেখ দেখতেই পাচ্ছ আমার স্নান হয়নি, ওর হয়ে গেছে, তোমার দাদা ভাইয়েরও হয়ে গেছে। ওকে এখন খেতে দিয়ে দিয়েছি আমি নিচে, আর পুজোটা ও দিয়ে নিয়েছে। যে হাত দিয়ে খেয়ে নেবে বাবা, জল গরম হচ্ছে দেখবি, ঠান্ডা ঠান্ডা লাগছে। আমাদের এই ট্যাঙ্কির জলটা কিন্তু অনেকটা ঠান্ডা। তো আমি স্নান করবো এখনই, তো জলটা গরম দিয়ে ভাবলাম একটুখানি রেস্ট করে নিই, কারণ এতক্ষণ থেকে কাজ করলাম, যেই স্নান করবো তো ঠান্ডাটা লেগে যাবে। শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, মনে হচ্ছে মাথাটা যন্ত্রণা ধরে যাবে, কারণ অনেকক্ষণ থেকে এক নাগাড়ে করছি, ওগুলো পরিষ্কার ময়লা, তো প্রচুর ময়লা ছিল। তো কিছু জিনিস যেগুলো মানে ফেলতে হতো সেগুলোও আর কোটো এগুলো পরিষ্কার করে আমি এইমাত্র রেখে আসলাম, ধুয়ে দিয়েছি সব। আর এখন আমি যাব স্নানে। তো চলো তোমাদের একবার দেখাই যে রান্নাঘরটা কীরকম পরিষ্কার হয়েছে।
তো দেখো বারান্দা থেকে শুরু করে সমস্ত কিছু আমি কিন্তু একদম সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই বাসন মাজা, বাসন রাখার তাকটা থেকে শুরু করে সব কিছু একদম কোটোগুলো গরম জল করে করে সব পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু এখানে থাকে। আর কাপও এখান থেকে অনেক কমিয়ে দিয়েছি, একদমই অল্প রেখেছি, কারণ কাপগুলো সাজিয়ে রেখেছিলাম, তো যেহেতু কোনো দরকার পড়ে না, তো আমি ওগুলোকেও তুলে রাখবো। তো এভাবে এগুলো গুছিয়ে নিয়েছি। তো দেখি পর্দা লাগানোর চেষ্টা করব, কারণ এখানে পেরেকও পোঁতা যাবে না, দেখি অন্যভাবে কীভাবে লাগানো যায়। তো এখানে কোটোগুলো আপাতত ধুয়ে আমি এখানে এরকমভাবে রেখে দিয়েছি। কাপগুলো আমি অন্য জায়গায় রাখবো। তো ঝুড়ি, তারপরে কোটো এগুলো যা ছিল সব মেজে দিয়েছি। আর এইগুলো তোমরা দেখতে পাচ্ছ জানলায়, সেগুলো আমি রবিবার দিন চেষ্টা করব পরিষ্কার করার। তো এখানে দেখো মাথা কিন্তু আমার ধরে গেছে বিকেলবেলা হতে না হতে, কারণ যে আমি জানি যেদিন আমি একটু এইসব কাজ নিয়ে বসি তো আমার জল খাওয়াটা কম হয়ে যায়, আর জল খাওয়া কম হলেই আমার এই শরীর খারাপ করে, মানে মাথাটা যন্ত্রণা করে। আর যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, একটু এদিক ওদিক হলেই আমার কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো তবুও আমি চেষ্টা করেছিলাম কাজগুলো গুছিয়ে নেওয়ার। তো এখন সন্ধেবেলা একটু রেস্ট করে তারপরে যেটুকুনি কাজ আছে আমি করে নেবো। তাই তোমার দাদাভাইকে বললাম একটু মাথা টিপে দিতে, কারণ অমৃতাঞ্জন লাগিয়ে আমি খানিকক্ষণ শুয়েছিলাম, তাতেও কোনো কাজ হচ্ছিল না। তো তাই জন্যে তোমার দাদাভাই একটুখানি মাথাটা টিপে দিচ্ছে। তো তাও দেখো চোখ বন্ধ, কারণ ও তাকাতেই পারছে না।
তো
দো রুপে বালি good evening,
good evening friends. তো ভিডিওটা আজকে ভাবছিলাম বিকেলে কিছু শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু আজকে আর কিছু শেয়ার করার হবে না, কারণ একটু আগে দেখালাম তোমাদের আমার মাথাটা এত যন্ত্রণা করছে, তো মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। কারণ আজকে ওই কাজ করতে গিয়ে মনে হয় একটু জলের কমি হয়ে গেছে, মানে জলটা খাওয়াটা একটু কম হয়ে গেছে। তো যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, তো ওই জন্য মাথাটা কিন্তু খুবই যন্ত্রণা করছে। তো এতক্ষণ শুয়েই ছিলাম, বিকেলে তেমন কাজও নেই, কিন্তু এই সন্ধে হয়ে গেছে, ওঠ, সব পুজো দিচ্ছে। তা একটুখানি দেখি এখন আর একটু রেস্ট নেবো কি হয়। তো কাল আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে দিও।
এত বারবার করে ঠিক আছে, তোমরা সবাই বুঝে নাও।
সো বাই বাই।
বাই।